আমি আইছি তো এই ছেলেমেয়ের সাথে, আমি জুলাই যো'দ্ধা, আমি আহত হয়েছি, আমার ট্রিটমেন্ট নাই, আমি 25 আছে পা, আমার গুলি আছে দেবো, আমার মাথা ব্যথা গুলি দেবোই গুলি। হ্যাঁ, এই যে গুলি তোলেন ছবি, এই ছবি তোলা যাবে নাকি? ছবি তোলা গেলে ছবি তোলেন, দেখেন গুলি পাবেন দুটো। ছবি থাকলে ছবি তোলেন, এই লোকের তোলেন, মারেন, এখানে এখানে মারেন আগে, এখানে দুটো তোলেন আগে, দেখা যাবে। আপনি ক্যামেরা ভালো তোলেন, ছবি থেকে দেখা যাবে এখানে। আমরা বাড়িতে থাকলে কোনো দল ক্ষমতা গেছে আমাদের মারধর করবে, আটকা দেবে, নিয়ে যায় পুলিশে মার দেবে। আমরা এই জন্য একটা ডকুমেন্টস আছে লেখাপড়া, সব দলীয়ভাবেই, সব দলের কাছ থেকে একটা সমন চাচ্ছি আমরা।
জুলাই সনদের মধ্যে চাই সংস্কার, সংস্কার চাই, তারপরে আমাদের স্বীকৃতি চাই, মানে আমরা যাতে ভবিষ্যতে যাতে আমাদের পুলিশ যাতে আমাদেরকে আর হেস্ত নেস্ত না করতে পারে সেই জন্য। আমি করতে পারি না, এটা ওরা করতে পারে। আমি নরসিংদী। জি, আমি পুলিশে গুলি খাইছি, হাতে খাইছি, পায়ে খাইছি।